আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছে আমি মোহাম্মদ শাহ আমানত শান্ত। আপনারা আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সবগুলাই normal display showcase, all body golden শিটে করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লেন্থ হচ্ছে সাত ফিট, ওয়াইড হচ্ছে মাত্র ষোলো ইঞ্চি এবং কি উচ্চতা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে কাস্টমাইজ করে বানাই নিতে পারবেন, বড় ছোট যে যার প্রয়োজন যেমন প্রয়োজন ইনশাল্লাহ আমরা ওইভাবে বানাই দিতে পারবো। আর আমার সামনে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ক্যাশ টেবিল বা ক্যাশ ড্রয়ার বলতে পারেন। উপর থেকে যদি আমি দেখাই, নিচে শেলফ আছে, র্যাক আছে এবং কি দুইটা ড্রয়ার দেওয়া আছে। এখানে আপনারা এগুলো আমাদের মালের ফিনিশিং গুলো দেখতে পারেন। যারা যারা অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে আমরা এটা ডেলিভারি দিব কুরিয়ারের সাহায্যে, যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ডিসপ্লে সোকেস চিলার, এটা হচ্ছে ফ্রিজিং হবে। এখানে আপনারা কেক, পেস্ট্রি, মিষ্টি যে কোনো জিনিস কুল করে রাখতে পারবেন। এটা টেম্পারেচার থাকবে হচ্ছে প্লাস এইট থেকে প্লাস পনেরো ডিগ্রি সেলসিয়াস। এটার এখনো কাজ চলমান আছে, এখানে নিচে লাইটিং হবে। এটা নিয়ে আমি আলাদা আবার ভিডিও নিতে নিয়ে আসবো, আপনারা সবাই দেখবেন আশা করি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি সময় থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এমনকি লাইক দিয়ে রাখতে পারেন। আর যারা যারা আমাদের প্রোডাক্টগুলো দেখে ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন আপনাদের কেমন ডিজাইনের লাগবে। আর হচ্ছে যারা অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বিশেষ করে যোগাযোগ করবেন। একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমাদের অনেক প্রোডাক্ট আছে, একটু স্ক্রিনশটটা দিয়ে পাঠাবেন, তাহলে হচ্ছে আমরা আমাদের বুঝতে সুবিধা হবে আপনি কোন প্রোডাক্টটা চাইতেছেন, তাহলে ওই প্রোডাক্টটার ডিটেলস সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।